Hey hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর যে যা গ্রোথের জন্য কাজ করছো। আমি হলাম সুমনা, যে তোমাদের জন্য tarot card reading, spiritual mantras, law of attraction নিয়ে এবং ল অফ অ্যাজাম্পশন নিয়ে ভিডিও নিই। Law of attraction and law of assumption both are different, ঠিক আছে? তো যদি তোমরা ইন্টারেস্টেড হও এই সমস্ত টপিকে, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর যদি পার্সোনাল কোনো রিডিং নিতে চাও তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো eight five zero nine double eight seven eight double one এই নাম্বারে। আর এখানে থাকবে তোমার, তুমি লাভ স্পেল করাতে পারো, থার্ড পার্টি রিমুভাল স্পেল করাতে পারো, রোড ওপেনার স্পেল করাতে পারো, তোমার পার্টনারের সঙ্গে তোমার কোনো কথা নেই, মেসেজ নেই, সেটার জন্য স্পেল করাতে পারো। Okay, and this is amazing result. Spell যারা করায় তাদের খুবই ইউনিক। তবে হ্যাঁ, তুমি পার্সোনালি নিজেকে হিল করবে তবে স্পেলটা কাজ করবে। এমন নয় যে নিজে সারাদিন নেগেটিভ হয়ে রইলে আর আমাকে দিয়ে স্পেল করালে তো ম্যাজিক হয়ে গেল, না, তোমাকে নিজেকেও কিছু না পজিটিভ এফেক্ট নিতেই হবে। Okay, and law of assumption নিয়ে কথা বলি, যেটা খুব সুন্দর একটা টেকনিক, নেভিল গডার্ড, তোমরা সার্চ করে দেখবে, যেটাতে আফার্মেশন বেশি প্রায়োরিটি পায়, ভিজুয়ালাইজেশন বেশি প্রায়োরিটি পায় এবং what you feel, feelings দিয়ে আমরা সব কিছু ঠিক করতে পারি। যে কোনো টেকনিক আমরা ফলো করি, যে কোনো টেকনিক, মন্ত্রা বলো যাই বলো, সমস্ত কিছুর একটা ইন্টেনশন থাকে যে তোমার ফিলিংসটাকে রিপ্রোগ্রামিং করা, রাইট? এটাই মোদ্দা কথা থাকে। তুমি কথাটা বলে না, এবার তাহলে যদি সত্যি মন্ত্রের অনেকটা বেশি পাওয়ার তো আছেই, কিন্তু তুমি সেটা কতটা পজিটিভিটি পজিটিভিটি এবং ফেথ নিয়ে করছো সেটা। আর একটা কথা আমি বলে রাখছি, প্লিজ প্লিজ প্লিজ, আমি সবাইকে রিকোয়েস্ট করব, কোনো বাবা, তান্ত্রিক এবং যাদের বেশি করে মা কালীর ভর আসে এরকম লোক থেকে বেঁচে থাকো, কারণ এরা অ্যাকচুয়ালি নিজেদেরকে মা কালী ভাবা আজকাল স্টার্ট করে দিয়েছে। তো দেখো, ভক্তি করো মাকে, মাকে আমিও মানি, মায়ের নাম না নিয়ে কার্ড আমি বের করি না। মাকে জেনুইনলি ভক্তি করো, তো মাকেই ডাকো, মা এমনিই সাড়া দেবে। কিন্তু কারো থ্রু দিয়ে পেতে গেলে কিন্তু প্রবলেম। হ্যাঁ, তুমি যদি কাউকে গুরু রাখছো, গুরুও সঠিকভাবে যাচাই করো, নাহলে তোমার বৃহস্পতি ডাউন হয়ে যাবে। ওকে, তো প্লিজ কোনো বাবা, তান্ত্রিক, ভর আসা লোকেদের কাছ থেকে বেঁচে থাকো, কারণ আলটিমেটলি তাদের ইন্টেনশন থাকে তোমার পয়সা আর তোমার পয়সা। তাদেরকে তুমি কিছু পার্সোনালি বললেও তারা গায়ে মাখবে, বলবে আমি আমার মাকে তুমি বলছো, তোমাকে অভিশাপ দেবে, তোমাকে উল্টাপাল্টা বলবে। কারণ তুমি যখন তাদের পর্দা ফাঁস করে দাও, তো তোমার থেকে মানে তারা তার থেকে বড় শত্রুতা তাদের আর কেউ হয় না। তো তারা ওটা হজম করতেই পারে না, তারা নিজেদেরকে মা কালী ভাবে। তো এরকম চলতা ফিরতা মা কালীর থেকে প্লিজ বেঁচে থাকো, প্লিজ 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 আমি রিকোয়েস্ট করবো। দেখো, কোনোদিন তো আসে না তোমার গণেশের কোনো ভর আসে না, নারায়ণের কোনো ভর আসে না, মা লক্ষ্মীর কোনো ভর আসে না, মা সরস্বতীর কোনো ভর আসে না। কিন্তু মা যেহেতু মা কালী অনেক সরল সন্তানের জন্য রূপ ধারণ করেছিল, তাই মাকে নিয়ে অ্যাকচুয়ালি সবাই ব্যবসা করে। মা মনসা বলো, মা কালী বলো, এদেরকে নিয়ে সবাই ব্যবসা করে। তো তোমরা প্লিজ বেঁচে থাকো, ঠিক আছে? প্লিজ বেঁচে থাকো। হ্যাঁ, জেনুইন কোনো পণ্ডিত আছে, কোনো ভক্ত আছে যারা মায়ের কাজ করে, হ্যাঁ, এর মধ্যেও বলবো বিচক্ষণ ব্যক্তি আছে যারা মায়ের ভক্ত, কিন্তু কিছু মানুষ আছে ভর আসছে আর সেটা নিয়ে কি বলবো জাস্ট ব্যবসা করছে, সেসব মানুষের কাছ থেকে বেঁচে থাকো, ঠিক আছে? চলো দেখে নেবো, বা তিন মিনিট হয়ে গেল, প্রায় চার মিনিট। এই মুহূর্তে তোমার এনার্জি কি আছে? ওম শ্রী মহাকালিকায় নমঃ, ওম শ্রী মহাকালিকায় নমঃ, ওম শ্রী মহাকালিকায়। যারা আমার ভিডিও দেখছে তাদের এই মুহূর্তে কারেন্ট এনার্জি কি রয়েছে, তারা আগামী সাত দিনে, টপিকটা হবে আগামী সাত দিনে তোমাদের কি এনার্জি থাকবে তোমার পার্টনারের এবং তোমার, ঠিক আছে? অ্যাফার্মেশন বলা প্লিজ স্টার্ট করে দাও পজিটিভলি, এবং তুমি দুঃখী আছো না দুঃখী হ্যাপি আছো ডাজ not matter, তুমি সবসময় অ্যাফার্মেশন বলো, লেখো, যতবার পারবে যেটা চাও সেটা বারবার অ্যাফার্মেশন দাও, ঠিক আছে? খুব বেশি ট্রাস্ট করছো কোনো কিছুকে, কোনো কোনো নিজের প্রতি ট্রাস্ট রাখছো এবং it's very good. এমন কিছু ট্রাস্ট দরকারের থেকে বেশি দেখো, কোনো কিছু এক্সট্রিম ভালো না। এক্সট্রিম ভক্তি দেখাও তো ভগবান তোমার পরীক্ষা নিতে তো থাকবে তো থাকবে থাকবেই তো থাকবে, ঠিক আছে? আর এখন মানে এই কলিযুগে না মানে মানে রাস্তাঘাটে রামকৃষ্ণ হতে চাইছে সবাই, রাস্তাঘাটে সবাই বামা খাপা হতে চাইছে, মানে এরকম মা কালীর ভক্ত হলেই সবাই বামা খাপা হয়ে যায়, মা কালীর ভক্ত হলেই রামকৃষ্ণ, কিন্তু তারা যে জেনুইন একটা বিবেকবান মান, কারো ধান্দাবাজ নয়, সেটা আসলে ওই যারা সো কল্ড মা ভক্ত তারা অ্যানালাইসিস করতে পারে না। তো এরম লোকের কাজ, আমি কেন কথাটা বলছি, কারণ এটার একটা বেসিক কারণ আছে স্ট্রংলি, সেই জন্যই বলছি। তোমরা ভাববে যে আজকে কেন ম্যাম ভিডিওতে এত এই ধরনের কথা বলছে। দেখো the fool, তো বোকা কাউকে মানে নিজের উপর আগে ট্রাস্ট করো, নিজের উপর ট্রাস্ট করলে তুমি সত্য মিথ্যে যাচাই করতে পারবে। আর একটা জিনিস, কেউ যদি তোমাকে বাদুয়া দিচ্ছে তাকে বাদুয়া দরকার দেওয়া রিটার্ন দরকার নেই। আমি আমাকে অভিশাপ দিলেও আমি কাউকে কখনো অভিশাপ দিই না। খুব কষ্ট না পেলে আমার মুখ থেকে মনে হয় না কারোর জন্য বাদুয়া বেরিয়েছে কখনো, মানে যেটাকে পার্টিকুলার অভিশাপ বলি, ঠিক আছে? তো কেন দেবে না? কারণ এতে তুমি নিজের নিজের কেন মুখ খারাপ করবে, তোমার সংস্কার কি সেরকম? আর ব্রহ্মা কুমারীর একটা কথা আমি খুব ভালো আমার সেদিন লাগলো যে ট্রান্সপারেন্ট হতে শিখো। লাইক একটা হয় জানলা দিয়ে দেখা, আর একটা হচ্ছে ডিরেক্ট মানে আয়নাতে দেখা। ধরো আয়নাতে তুমি দেখছো নিজেকে, তো তুমি নিজেকেই দেখতে পাবে। আর জানলা দিয়ে তুমি আর একটা মানুষকে দেখতে পাচ্ছ, তাকে শুধু মানুষটাই দেখতে পারবে। তো তোমার দেখার ধরনটা ঠিক কোথায়? এখানে তুমি ট্রাস্ট করবে নিজের ইন্টেন্সিটি বাড়াবে, তুমি প্রোগ্রেস করবে এবং সব কিছু সাইলেন্স, পাবলিকলি বলার কোনো কিছু দরকার নেই। কোনো জিনিস কন্ট্রোল করার দরকার যেখানে কন্ট্রোল করো, নাহলে কন্ট্রোল করো না। পার্টনারের প্রতি একটা হারমোনি তোমার মানে ফিলিংস রয়েছে এই মুহূর্তে, আন্ডারস্ট্যান্ডিং তার প্রতি তোমার বেড়ে গেছে। আগে যেমন একটা চেজিংওয়ালা নেচার ছিল, সেখান থেকে হয়তো বেরিয়ে এসে তুমি একটা আন্ডারস্ট্যান্ডিং, মানে সে কিছু বলছে না, করছে না, হয়তো দেখা করছে না বা সামথিং, তুমি অ্যাকচুয়ালি এখন অ্যানালাইসিস করতে শিখে গেছো যে কি করলে তাকে ঠিক পাওয়া যাবে। এটাও একটা বিশাল বড় জিনিস। কোনো কিছু না, নিজের মধ্যে শক্তি আছে, সেটাকে জাগরিত করো, অ্যাফার্মেশন বলো, অ্যাফার্মেশন লেখো, law of assumption Neville Goddard বলে তোমরা সার্চ করো। এবারে বলবে হ্যাঁ মা কালীর কি শক্তি নেই? অবশ্যই আছে, একটা আলাদা শক্তি আছে, কিন্তু কি বলে, যখন কেউ নিজের সাহায্য করে ঈশ্বর তারই সাহায্য করে। তো ঈশ্বর আমাদের মধ্যেই বাস করে, ঈশ্বর আমাদের মধ্যেই বাস করে। সেই ঈশ্বরকে তুমি জাগরিত করো, নিশ্চয়ই তুমি নিজের সাহায্য করে উঠতে পারবে। এখানে রিবার্থ এনার্জি আসছে। আগামী সাত দিন তোমাদের রিবার্থ মানে কোনো জিনিস জানা, বোঝা এবং বার্ডেন থেকে রিলিজ হবে কোথাও না কোথাও। যে কন্ট্রোল ব্যাপারটা করছিলে সেটা সাইলেন্টলি হলেও বা খুব আন্ডারস্ট্যান্ডিং লেভেল বাড়িয়ে একটা বার্ডেন যে সিচুয়েশন আছে সেখান থেকে তুমি নিজেকে রিলিজ করতে পারবে আগামী সাত দিন। তো আমাদের টপিক ছিল কি আগামী সাত দিনে তোমার পার্টনারের কি ফিলিংস থাকবে এবং তোমার ফিলিংস এই মুহূর্তে এটাই রয়েছে, নিজেকে পজিটিভ রাখো, নিজের প্রতি কি, নিজে কি নিয়ে মানে তোমাকে নিয়ে তুমি কি ভাবো অ্যাকচুয়ালি এটা খুব ইম্পর্টেন্ট। আর যারা আজকে বারবার লিখছো কমেন্টে যে একশো আটটা মন্ত্র পার্বতী, ওটা দেখো ওটা সংস্কৃতেই থাকবে বা হিন্দিতেই থাকবে, তোমরা যারা পড়তে পারো অমনি করেই পড়ো, আমি কিন্তু বাংলায় ট্রান্সলেট করতে পারবো না, এত সময় নেই আমার কাছে। তো একটু কষ্ট করে সার্চ করো বা ওটা কমিউনিটি পোস্ট থেকে তোমরা কালেক্ট করে নিতে পারো, ঠিক আছে? একশো আটটা পার্বতী, মা পার্বতীর নাম, যাদের শুক্র ডাউন আছে তাদের এটা পড়লে কার্যকর হবে, ঠিক আছে? যারা আমার ভিউয়ার আছে তাদের পার্টনারের কি ফিলিংস রয়েছে এই মুহূর্তে, কি ফিলিংস রয়েছে এবং আগামী সাত দিনের কি ভাইব্রেশন থাকতে পারে তাদের। Okay, inner voice, innocence, tuning in. দেখো এখানে সে এই আগামী সাত দিন না তার মধ্যে একটা ভালো জিনিস তুমি দেখতে পাবে, সমস্ত নেগেটিভিটি থেকে সে নিজেকে আস্তে আস্তে অনেকটা বের করে নিয়েছে এবং নিজের মনের কথা শুনছে, তার মনে কি আছে সেটা জানার চেষ্টা করো। হ্যাঁ, থ্রু the tarot তো অবশ্যই বলবো তার মনে এখন কি চলছে এবং কি কি ড্রাস্টিক চেঞ্জ আসতে পারে সাত দিনের মধ্যে, এবং তার মধ্যে যে একটা পিওর হার্ট আছে যেটা তোমার প্রতি, এতদিন যে থার্ড পার্টি ছিল বা সামথিং যদি কোনো নেগেটিভিটি থাকে, দেখো আজকে তোমার লাইফে যা ঘটছে সেটা কোনো না কোনো দিন তুমি ভেবেছিলে, সেটা এই এই জন্মেই, এই জন্মেরই ভাবনার ফল। ছোটোবেলায় তোমার কেমন পরি পরিবেশ ছিল, ছোটোবেলায় তোমার বাড়িতে কেমন ধরনের কথাবার্তা হতো যে কোনো টপিক নিয়ে, সেটার উপরেই কিন্তু আমাদের মাইন্ডের অ্যাকচুয়ালি প্রোগ্রামিং হয়। আর সেটার উপর বেস করেই আমাদের লাইফে আমরা নানা রকম জিনিস অ্যাট্রাক্ট করি, ঠিক আছে, অ্যাট্রাক্ট করি। তুমি যেমন তুমি সেরকম মানুষকেই অ্যাট্রাক্ট করবে। আর কেউ, তুমি যদি কিছু চাইছো আর সেটা পূর্ণ হওয়ার জন্য যদি হাজারটা মানুষকে তোমার কাছে আসতে হয় তোমার কাজ বা তোমার হেল্প করবার জন্য, তাহলে সেটাই করবে। আর যদি হাজারটা মানুষকে তোমার লাইফ থেকে যেতে হয়, তাহলে সেটাই হবে যে সেই হাজারটা মানুষই তোমার লাইফ থেকে চলে গেল। এই মুহূর্তে তোমার পার্টনার নিজের মনের কথা শুনছে, নিজের মধ্যে একটা পিওর হার্টেড কানেকশন তৈরি করছে ঈশ্বরের সাথে, হয়তো ঈশ্বর পূজা পাঠ এসব করছে, এবং যে তুমি পজিটিভ অ্যাফার্মেশনগুলো দিচ্ছ সেটা তার উপর। দেখো, কোনো গাছ যদি আমরা লাগাই, সেই গাছটা কিন্তু আমরা বারবার বীজটা করে দেখি না যে গাছটা ঠিক কত বড় হয়েছে বা ছোট আছে, রাইট? তো কোনো অ্যাফার্মেশন বা কোনো টেকনিক, কোনো কোনো কিছু যদি করছো, কোনো ভিডিওস দেখছো বা বারবার, কিন্তু দেখো you are not hill যদি তুমি বারবার ভিডিওস দেখছো, ঠিক আছে? Let go করার দরকার নেই, it's very good যে হ্যাঁ আমি পার্সনটাকে কী করে ভুলবো, আমি ওকে ভালোবাসি ভীষণ। Let go করতে না চাইলে না করার দরকার নেই, সেটাকে ভয়টাকে রিলিজ করে দাও, ঠিক আছে? কেউ কেউ ভীষণ মানে ওভার থিঙ্কিং হয় এবং ওভার থিঙ্কিং থেকে নিজের নেগেটিভিটিকে আরও অ্যাট্রাক্ট করে। আমার কাছে অনেকজন রিডিং করতে আসে, তাদের প্রবলেম নেই, কিন্তু তারা ওভার থিঙ্কিং করে করে পার্টনারকে এত বেশি কন্ট্রোল করতে চেষ্টা করো যে তোমার পার্টনারই তোমার প্রতি বিরক্ত হয়ে চলে যায়। এটা আমি অনেককে দেখেছি। তো তুমি খুব বেশি ওভার থিঙ্কিং করো না, ওভার পজেসিভ হও না, একটা লিমিটেড বাউন্ডারি থাকুক তোমার আর তার মধ্যে, যে ঠিক আছে ভালোবাসি, কিন্তু সেও সে আনম্যাচিওর হয়, ম্যাচিওর হোক বা সে কম বয়স্কই হোক, তাকে তার লাইফটা বাঁচতে দাও না। তুমি একটা ছোটো বাচ্চাকে বারবার যদি ধরতে দাও, চলতে দাও না যে পড়ে যাবে, তো ওই বাচ্চাটাও তোমার প্রতি বিরক্ত হয়ে যাবে। তো বড়রা তো ছেড়েই দাও। এই মুহূর্তে love outset and emotional need, কোথাও না কোথাও ইমোশনাল নিড তুমি তার কাছে, ডিস্টার্বিং অ্যান্ড আন ওকে, কোনো না কোনো ব্যাপার নিয়ে তোমাদের মধ্যে ঝগড়া হয়েছে বা একটু সাবধানে কথাবার্তা বলবে কোনো একটা ব্যাপার নিয়ে, হয়তো তোমাদের আগামী সাত দিনে একটা ব্যাপার নিয়ে কোনো না কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হতে পারে, এগেন এগেন ক্রিয়েট হতে পারে। তো একটু সাবধানে থেকো, কোনো রকম কথা এমন কিছু না বলে দেবে যে তোমাদের প্রবলেমস আরও বেড়ে যায়। যেহেতু এই রিডিংটা তোমরা দেখে নিলে, দেখো তুমি তার কাছে একটা ইমোশনাল নিড যখন, এই তুমি আমাকে ফোন করবে না, তুমি আমাকে মেসেজ করবে না, যাও আমি তোমাকে ভালোবাসি না, আমার আর তোমাকে দরকার নেই, তো অ্যাকচুয়ালি যেটা চাও না সেটা বলো না, যেটা চাও সেটা বলো। অ্যান্ড এগেন বলছি, প্লিজ নিজের বিশ্বাস, নিজের সেলফ কনসেপ্ট, আমাদের কাছে এই ফ্রি উইলটা থাকে, যে আমাকে নিয়ে কে কী ভাববে। আর যদি তুমি এই ব্যাপারটা আজকে জানতে না, যেটাকে ল অফ অ্যাজাম্পশন বলা হয়, যে আমাকে নিয়ে কে কী ভাববে সেটা শুধুমাত্র আমার হাতে আছে। আমরা বলতাম না আগে যে আমার হাতে নেই মনে হয় যে সে আমাকে নিয়ে কী ভাববে, এটা ভুল, একটা ভুল মিথ কথা, ঠিক আছে? আমাদের ইন্ডিয়াতে ল অফ অ্যাট্রাকশন নিয়ে খুব কথা হয়, কিন্তু ল অফ অ্যাজাম্পশন নিয়ে কথা হয় না। ল অফ অ্যাট্রাকশন নিয়ে প্রচুর কথা হয়, ঠিক আছে? যে খুশি থাকতে হবে, ইউনিভার্সে খুশি করতে হবে, ইউনিভার্সকে ভালোবাসতে হবে, ইউনিভার্সে খুশি করার জন্য এই টেকনিক করতে হবে, ওই টেকনিক করতে হবে। তুমি নিজের মনটাকে ঠিক করো আগে, বাইরে খোঁজার দরকার নেই, অন্তরাত্মাতেই তোমার ইনটিউশন কি বলছে সেটা শোনো। তো এই মুহূর্তে তোমার পার্সনের সেই জিনিসটাই হচ্ছে যে হয়তো সে ব্যালেন্স হওয়ার চেষ্টা করছে বা ব্যালেন্স থাকার চেষ্টা করছে, বাট তোমার দিক থেকে সামথিং কোনো প্রবলেম তার সঙ্গে লেগেই রয়েছে কোনো না কোনো কারণে। You are not heal right now. তবে হ্যাঁ, ঝগড়াপাতি হলেও তোমাদের মধ্যে ঠিক হয়ে যাওয়ার চান্সেস প্রচণ্ড রয়েছে। অনেকে জিজ্ঞেস করে ঠিক হবে না, ইয়েস হবে। তোমার পার্টনার, তুমি একটু যদি একদিন দুদিন কথা নাও বলো তাহলেও কিন্তু তোমাদের যে একে অপরের প্রতি ইন্টেনশন রয়েছে যে হ্যাঁ আমার ও, ও আমার, আমি ওর, বা আমাদের একটা কমিটমেন্ট দিয়ে রেখেছি, এই ব্যাপারটা রিলিজ হয়ে যাবে। যাদের যাদের ডাউট হচ্ছে যে থার্ড পার্টি আছে কিনা, প্লিজ বিনা চেক করে শুধুমাত্র ওভার থিঙ্কিং করে জিনিসটাকে অ্যাট্রাক্ট করবে না। যদি থার্ড পার্টি থেকেও থাকে কারোর মধ্যে, তো প্লিজ তোমরা নিজের পার্টনারের সঙ্গে রিলেশনশিপটাকে মেন্টালি হিল করো। সেটা তোমার যে কোনো টেকনিক করেও করতে পারো, যে কোনো অ্যাফার্মেশন লিখেও বলতে পারো, বলতেও পারো, যে কোনো পূজা পাঠও করতে পারো। তোমার থার্ড পার্টি রিমুভাল কোনো স্পেল বা সামথিং এখানে দরকারই নেই। আমি নিজে পার্সোনালি বলছি, যদি তুমি চিন্তা করো আমার সঙ্গে ওর সম্পর্কটা ভালো আছে, তাহলে খারাপ থাকলেও তুমি ব্লক থাকলেও তোর ভালো হয়ে যাবে। তো তুমি আগে নিজের ভালোটা ভাবা শুরু করো, দেখবে আমি কি বললাম যে তোমার ইচ্ছে পূরণ করবার জন্য যদি দশটা লোককেও মুভ করতে হয় নিজের স্থান থেকে, তো মুভ করবে, ঠিক আছে? যদি সে কারো কাছে চলেও গেছে, তুমি যদি বারবার অ্যাফার্মেশন বলো, ধরো তুমি অ্যাফার্মেশন দিচ্ছ, পূজা পাঠ করছো, তো তার এফেক্ট কি হয়, তো সেটা আমি তোমাকে এই কার্ডের থ্রু বলবো। ধরো তুমি তার জন্য পূজা পাঠ করছো, অ্যাফার্মেশন বলছো, কিন্তু তুমি বুঝতে পারছো না তার কাছে কি এফেক্ট পড়ছে। তার কাছে এফেক্ট এমনই হবে যদি সে থার্ড পার্টিতে থাকে, তো এমনও হবে সেই থার্ড পার্টি হয়তো তাকে ছেড়ে চলে গেল, থার্ড পার্টির লাইফে কেউ চলে এলো, সেটা তোমার পার্টনার জানতে পারার পর নিজেই হয়তো তোমার সেই থার্ড পার্টিকে ছেড়ে চলে আসবে। এক্স্যাক্টলি এটাই হয়। আমি বললাম কি যে ল অফ অ্যাজাম্পশনে তোমরা সার্চ করে দেখবে নেভিল গডার্ড ল অফ অ্যাজাম্পশন, তো সেখানে বলে যে থার্ড পার্টি রিমুভালের জন্য কিছুই করানোর দরকার নেই, তুমি জাস্ট নিজের মনটাকে শক্ত করো এবং ইনার পিসকে ঢোঁড়ো, ঠিক আছে? এই মুহূর্তে তোমার পার্টনার যদি তো কোনো কারণে কথা বা সামথিং কিছু বলছে না, চ্যালেঞ্জিং ফেস হচ্ছে, তার মানে you are not heal. আমি কি বললাম, জানলা দিয়ে দেখা আর আয়নাতে দেখা একটা পার্সনকে আলাদা রকম লাগে, রাইট? তো তুমি অ্যাকচুয়ালি তাকে জানলা দিয়ে দেখছো না আয়নাতেই ওকে রিফ্লেক্ট করছো, সেটা তুমি আগে ফাইন্ড আউট করো। যদি জানলা দিয়ে দেখছো, দেখার চেষ্টা করছো, তাহলে ঠিক হয়ে যাবে। কিন্তু তুমি যদি ভাবছো না আমি আয়নাতেই ওকে দেখবো, পেছনে দাঁড়িয়ে আছে ঠিক আমার আয়নাতেই, মানে এটা জাস্ট ইমাজিন, তোমরা আবার ওই সব ভেবো না। তো আসলে আমি তোমাদেরকে তো চিনি না, আমি বুঝতে পারি না তোমরা ঠিক মেন্টাল কোন লেভেলে আছো, ঠিক আছে? তোমাদের কোনো টেকনিক বলে দিলেও বা কোনো অ্যাফার্মেশন বলে দিলেও তোমরা সেই ভিডিও দেখে পারেশান হতে খুব বেশি, মানে তোমরা হ্যাবিচুয়েট হয়ে গেছো দুঃখী হতে, খুশি হতে জানো না। আর যে লাইফে যে তোমার লাইফে যে মানুষটার দরকার নেই, মানে তার থাকা না থাকা does not matter for you, সে কি বললো তাতে কিচ্ছু যায় আসে না। তো এটা আগে তাকে, সে তোমাকে দশটা অভিশাপ বা গালি দিলেও তাকে তুমি বলে দাও যা তোকে ক্ষমা করলাম, ঠিক আছে? তার নেচার সে সে দেখাবেই, দশ দিন পরে কি একশো দিন দু বছর পরে হলেও দেখাবে সে সে অ্যাকচুয়ালি কেমন, রাইট? তো যে মানুষগুলো তোমার লাইফে দরকার নেই, তাদের কথা ম্যাটার করে না, তারা ম্যাটার করে না, তো তাদেরকে জাস্ট let go করে দাও, ঠিক আছে? ভুলে যাও। Face your fears. এখন সে নিজের ভয়কে একটু মানে এই সাত দিনে হয়তো নিজের ভয়কে কন্ট্রোল করে সিচুয়েশনগুলো হ্যান্ডেল করবে, এবং তুমিও করার চেষ্টা করো। সব সবসময় রেসপন্সিবিলিটি পার্টনারে থাকে না, রেসপন্সিবিলিটি তোমাদেরও থেকে যায় যে তোমরাও কিছু ইন্সপায়ার্ড অ্যাকশন নেবে। সবসময় তো ওই তোমাকে কল করবে, ওই তোমাকে মেসেজ করবে, তুমি দশ বারের জায়গায় কুড়ি বার করো না, কি ক্ষতি রয়েছে? এত ইগো কেন তোমাদের? এ ফোন করে তোমাকে সরি বলবে, কেন বলবে? এত ইগো কেন রাখো তোমরা? রিলেশনশিপে ইগো রাখা যাবে না। হ্যাঁ, তোমাকে ভালোবেসে এটা ইমাজিনেশন করতে পারো, ভিজুয়ালাইজেশন করতে পারো, তোমাকে মিস করছে, তোমাকে ভালোবাসছে, বাট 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 সব সময় ও পার্টনারই সব কিছু রেসপন্সিবিলিটি, মানে তুমি টেকনিক করে তাকে হাতের পুতুল বানাবে, এটা হয় না, ঠিক আছে? এই জন্য বলি ইন্টেনশনটা খুব পিওর থাকা খুব দরকার। এই মুহূর্তে নিজের ভয়কে আগামী দিনে সাত দিনের মধ্যে ভয়কে রিলিজ করে, সমস্ত নেগেটিভিটি রিলিজ করে নিজের ইন্টেনশন কি, নিজের যে চাওয়া পাওয়া, এখানে তোমার কথাই বলছি, সেটাকে রিয়েলাইজেশন করবে এবং একটা বাউন্ডারি সেট করবে। কমিটমেন্টের এখানে কমিউনিকেট, সরি কমিউনিকেট এখানে করবে। পেশেন্স রাখো, তোমার পার্সনেরও পেশেন্স এই মুহূর্তে খুব দরকার এবং তোমারও পার্সনে তোমারও মানে পেশেন্সের খুব দরকার। সিক হিলিং, তোমাদের দুজনের মধ্যে একটা হিলিংওয়ালা এনার্জি অবশ্যই চলবে আগামী সাত দিনে, ঠিক আছে? যে কথাগুলো বললাম রিডিংয়ের থ্রু, প্লিজ এগুলো মন দিয়ে একটু বোঝার চেষ্টা করো। আর যদি কোনো কিছু বুঝে যাচ্ছ, কোনো টেকনিক ইউজ করছো, ডেলি ডেলি টেক currentfeelings দেখার আমার চ্যানেলে বা কারোর চ্যানেলে দরকার নেই, কারণ যদি তুমি দেখছো তার মানে তুমি যে এনার্জির একটা রাস্তা আছে না, সেটা তোমার এইদিকে একবার যাচ্ছে, এইদিকে একবার যাচ্ছে, এইদিকে তুমি তুমি ফোকাসড আনফোকাসড আছো। ধরো তোমার ওটা ডেস্টিনেশন, তো ওখানে তোমার ওখানে পার্টনার রয়েছে, তোমার ডেস্টিনেশনটা ব্রেক হয়ে যায় যখন তুমি বারবার ভিডিওস দেখো, বারবার হাজারটা রকমের টেকনিক করো, যে কোনো দুটো তিনটে টেকনিক করো ফেথ নিয়ে, ঠিক আছে, দুটো তিনটে টেকনিক করো, ফেথ নিয়ে করো। দেখো এখানে ডিভাইন গাইডেন্স বলছে পেশেন্স রাখো, কমিউনিকেট করো, পার্সনের সাথে কমিউনিকেট করো বা সে করবে, একটা হিলিং চলছে দুজনের মধ্যেই। উইজডম, উইজডমের এনার্জি কি তোমাদের জন্য, এঞ্জেল বলো বা ডিভাইন বলো, act with wisdom and people will respect you. এখানে রেসপেক্টের কথা বলছে, ফ্রি হতে বলছে তোমাকে। বাউন্ডারি ক্রিয়েট নিজের সঙ্গে নিজের ক্রিয়েট করো, কিন্তু কোনো পার্সনকে কন্ট্রোল করার চেষ্টা করো না। সবাইকে কন্ট্রোল করার রেসপন্সিবিলিটি তোমাকে কেউ নিতে বলেনি, তুমি নিজেকে কন্ট্রোল করো, যাকে ভালোবাসো, যার প্রেজেন্ট থাকাটা তোমার লাইফে ম্যাটার করে, তাকে তুমি নিজের করার চেষ্টা করো যা রকমভাবে, ঠিক আছে, সাম দাম দণ্ডভেদ, কিন্তু সবাইকে কন্ট্রোল করার চেষ্টা করো না। প্রমোটিং, এখানে যদি কোনো কল করলে তোমার জিনিস ঠিক হয়ে যাবে তাহলে কল মেসেজ অবশ্যই করো। সাইলেন্সওয়ালা এনার্জি এগেইন এসছে এখানে, be still for all the answer lie in the silence. Guess আমি ফার্স্টে কি বললাম, এখানে দেখো ইনার ভয়েস, তোমার পার্সনের ইনার ভয়েস বা এখানে মেডিটেশন বা একা যখন বসে থাকবে তখন সেই রিয়েলাইজেশন, আমাদের সবার মধ্যে একটা আমি থাকি, ধরো আমি সুমনা, আমারও মধ্যে একটা সুমনা থাকে, সুমনা সুমনার সাথে কনভারসেশন করে, তখন তখন তোমরা কোনো কাজ করছো বা তোমরা কিছু কাজ করোনি, সামথিং যা কিছুই হোক না কেন, একটা ভেতরে না সবসময় টকিং হতে থাকে, ওটাকে সেলফ টক বলা হয়, বলো কি বলো না বলো। তো সেইটা সেই সাইলেন্ট টক, মানে তোমার অন্তরাত্মাতেই তোমার তোমার প্রশ্নের উত্তর আছে, তোমার কোথাও ভিডিও দেখারও দরকার নেই, কোথাও কোনো যাওয়ার দরকার নেই, তোমার অন্তরাত্মাই বলে দেবে। হ্যাঁ, যদি কোনো তন্ত্র মন্ত্র করা আছে, কোনো নেগেটিভ এনার্জি আছে, এনসিস্টার কার্স আছে, তাহলে সেখানে অবশ্যই আমরা বজরংবলীর পূজা করব। স্ট্রেংথ বাড়ানোর জন্য বজরংবলীর পুজো অবশ্যই করতে পারো, কিন্তু বজরংবলী এবং মা কালী বা যে কোনো ঈশ্বরের পূজা যখন আমরা খুব স্ট্রংলি করি, বা কারো কাছে যেতে হবে, কোনো মিডিয়েটার আমাকে দরকার, কোনো তন্ত্রা মন্ত্রা হলো, কোনো নজর দোষ লাগলো, তো অবশ্যই সেখানে হেল্প নাও, ঠিক আছে। অ্যান্ড নিজের ইনার পিসকে বাড়াও, নিজের সাইলেন্ট মানে যে সেলফ টক থাকে সেটা কোথাও না কোথাও বাড়াও একটু, এবং যার সঙ্গে তুমি আলটিমেটলি ভাব করলে সব কিছু ঠিক হয়ে যাবে, তার সঙ্গে ঝগড়া করো না, মানে যেখান থেকে তোমার মধু দরকার সেখানে ঢিল মেরো না, তার সঙ্গে পজিটিভলি কনভারসেশন, সব কিছু তোমার হাতেই নির্ভর করছে। পার্টনারের ফিলিংস জেনে নিলে আমার নেগেটিভ হয়ে তাকে নিয়ে বললাম দূর ও তো এরকম, আমি কোনো এক্সপেকটেশন রাখি না, ও এটা করবে আমি মনে করি না, তো এই যে স্ট্রং ও এটা করবে আমি বিলিভ করি না, তারপরে আবার রিডিং করাতে আসছো যে ও ঠিক হবে কি না। তো অ্যাকচুয়ালি তুমি চাওটা কি, তোমার তোমার ভাইব্রেশন যেখানে যাবে তুমি সেটাই অ্যাট্রাক্ট করবে। এটাই ফ্যাক্ট, এটাই সত্যি, এটা কেউ বলে কি না আমি জানি না, কিন্তু দুনিয়া এভাবেই কাজ করে, দুনিয়া এভাবেই কাজ করে। আমাদের প্রত্যেকের মধ্যে ঈশ্বর বাস করছে, ইউনিভার্স বাস করছে, সেটাকে তোমাকে নিজে অ্যানালাইসিস করতে শিখতে হবে। এবারে কেউ তোমাকে ওটা শিখিয়ে দেবে না, তোমাকে নিজেকেই লার্ন করে শিখতে হবে, বুঝতে পারলে? Thank you so much, love you all, bye, আর খুব ভালো থেকো, টাটা।